Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালো। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে এসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা দেখা মাত্র একটা লাইক করে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবে। ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা সবসময়ের জন্য পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকালে দেখো অল্প একটুখানি কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঘুম থেকে উঠেই আমি বেশ বাসি কাজগুলো সেরে নিয়েছিলাম। তারপরে ওই ঠাকুর ঘরের জানলাটা একটুখানি পরিষ্কার করছিলাম, পর্দাগুলো কেচে নিয়েছি জানো তো। তারপরে পর্দাগুলো পরে শুকনো হয়ে গেলে ওটা লাগিয়ে দেবো। তারপরে চলে এসেছি একবারে রান্নাঘরে পুজো টুজো করে। তো রান্নাঘরে কি কি রান্না করব কেটে নিয়েছি। তো লাউ দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব, আর ভাতটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর ডিমের ঝোল করব। আজকের বারটা হচ্ছে শুক্রবার। আর এখন কটা বেজেছে? এখন ওই 9:30 মতো বেজেছে। তো টিফিন বলতে মেয়েকে দই চিড়া দিয়েছি আর আমি একটু মুড়ি খেয়েছি। আর কি বলতো, এখন না টিফিনেও না বেশি কিছু মানে ভারী টিফিনও খেতে ইচ্ছে করছে না, এত প্রচণ্ড যা গরম পড়ছে না, সেই জন্য কোনো কিছুই আর ভালো লাগে না। মনে হয় যেন একটু হালকা পাতলা রান্না হলেই ঠিক আছে। আর খাবারও কিন্তু খেতে ইচ্ছে করছে না এত গরমের জন্য। এবারে শরীর সুস্থ রাখতে গেলেই একটুখানি তো খেতেই হবে খাবার, মানে তাই জন্য না। তো আমাদের হচ্ছে খাবার দাবার হচ্ছে এরকম যে বাঁচার জন্য খাওয়া, খাওয়ার জন্য আমরা বেঁচে থাকি না। তো আমরা যতটুকু প্রয়োজন খেয়ে বাঁচতে পারবো সেইটুকুই খাই। তো মা মেয়ের জন্য এই যে ডিম তিনটে মতো ভেজে নিলাম। ডিমটা আর আলুটা না আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, ওই জন্য এখন খুব তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে। আর একটা বড় আলু ছিল, সেই আলুটা দিয়ে ঝোল করে নেবো। আর ওদিকে লাউটা বসিয়ে দিয়েছি। তো video viral না হওয়ার গুরুত্বপূর্ণ কারণ হলো কি বলতো, video viral না হবার গুরুত্বপূর্ণ কারণগুলি হলো এই যে আমরা ইউটিউবে সবাই কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে সবাই কাজ করছি, আর থেকে আসি মানে এই বয়সের মানুষরা সবাই ইউটিউবের সঙ্গে জড়িয়ে রয়েছে। তো সবাই ভিডিও করছে, চ্যানেল করে একটা করে খুলে নিয়েছে। সবাই সবাই যদি এত ভিডিও বানায় তাহলে ভিডিও দেখবে এটা কে? ভিডিও এখন না, ভিডিওর যে এখন ভিডিও দেখার থেকে ভিডিও করার লোক সংখ্যা কিন্তু অনেক বেশি হয়ে গেছে। কার ভিডিও কে বার দেখবে, কিন্তু অনেকে ইউটিউবে দেখে নিজের চ্যানেলটা নিয়ে সার্চ করে কে কজন ভিডিও দেখলো, কে কজন লাইক করলো, কমেন্ট করলো, সেগুলো করে সে তার পরিবারে গিয়ে তাকে কমেন্ট করে লাইক করে চলে আসে। কিন্তু আর অন্য আদার্স যে ভিডিও সেগুলো আর কেউ দেখে না। তো এই হচ্ছে অবস্থা ইউটিউবে, জানো তো।
তো ইউটিউবে হচ্ছে আমরা না প্রত্যেকেই দেখো ভিডিও বানাই, যে যেমন ক্যাটাগরির ভিডিও বানায়, যেমন ব্লগ বলো, আর্ট বলো, টিচ বলো, যে যেমন ভিডিওগুলো বানায়। তো সবাইয়ের ভিডিও কিন্তু আমরা অনেকে দেখি একই টাইটেলে অনেক রকমের মানে ভিডিও করে অনেকেই। তো সেই টাইটেলের ভিডিও বানায়, কিন্তু দেখবে সবার ওই ভিডিও কিন্তু ভাইরাল হয় না। যে প্রথম ভিডিওটা করেছে, নতুন নতুন ইউটিউব হচ্ছে মানে নতুন নতুন যেগুলো ভিডিও হয় সেগুলোই ভাইরাল হয়। তার মধ্যে ভালো করে ভিডিও এডিটিং করা, ভালো করে ভিডিওর মধ্যে এমন কন্টেন্টের ভালো করে কথাগুলো বলতে হবে যাতে দর্শকরা দেখে বুঝতে পারে বা দর্শকদের উপকৃত হয়, সেই সব ভিডিওগুলোই এখন সবাই দেখে। কিন্তু আমাদের এই ডেলি ব্লগের ভিডিও একটা না চ্যালেঞ্জের হয়ে গেছে। তো প্রত্যেকেই তো সারাদিনের সংসারে যে রকম যে কাজকর্ম করে সেগুলোই দেখায়। তো আমাদের সংসারে প্রত্যেক দিনের নিত্য ডেলি কাজ সেগুলোই প্রত্যেক দিন আর কি কতজন বা দেখবে ওর। এই তো আমাদের এইভাবেই, এই জন্য আমাদের ব্লগ চ্যানেলে দেখবে video viral খুবই কম হচ্ছে, মানে আস্তে আস্তে যা হচ্ছিল ভিউজ এখন তো আস্তে আস্তে কমেই যাচ্ছে। তো আমার তো এটাই মনে হয় যে video viral হবে কি করে বলো তো, আমরা ডেলি প্রত্যেকদিন আমরা কিছু তো নতুন নতুন দেখানোর চেষ্টা করি দর্শককে। কারো যেমন পার্সেল এলো, কেউ বা বাইরে বেড়াতে গেলো, কেউ বা ফুল দিয়ে ভিডিও বানালো, কেউ বা কোথাও ঘুরতে গেলো, সব জায়গায় আমরা মিলেমিশে ভিডিও বানাই, কিন্তু তাও কিন্তু ভিডিওতে ভিউজ হয় না, কেন জানি না। তো এই যে ভিডিও হচ্ছে, আসল কথা হচ্ছে কি বলতো, ভিডিও তো সবাই বানায়, কিন্তু ভিডিওর হচ্ছে editing, video title, video thumbnail, তারপরে ভিডিওর কন্টেন্ট, এই যদি এইগুলো ভালোভাবে যদি পারফেক্ট হয় তাহলে হয়তো ইউটিউব হয়তো সার্চে দেয় বা ইমপ্রেশন দেয় তার ভিডিওটা। কিন্তু আমাদের তো ভিডিও তো ইমপ্রেশনও দেয় না ইউটিউব, আর ভিডিও ভাইরালও হয় না। এত বছর হলো আমার ইউটিউবে 2 বছর জার্নি হয়ে গেল, কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল নেই। তো এতে না আমার খুবই মনে কষ্ট হয় যে এত বছর আমি কষ্ট করে সংসারে সমস্ত কাজ সামলিয়ে তারপরে এই যে ভিডিও বানায়, কষ্ট করে এডিটিং করা, এইসব করার পরে যদি ভিডিও একটা ভিডিও যদি 100 উঠতো তাও বলতাম যে অনেকটা উঠছে, কিন্তু ভিডিও এরকম হচ্ছে না, মন টন খুবই খারাপ, আর ভিডিও ওই জন্য ভালো আর বানাতেও ইচ্ছে করে না। তাই হোক দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দুপুরবেলায় পার্সেল এসেছিলো, তো ওই পার্সেলে কি কি ছিল দেখিয়েও দিলাম। ওই মেয়ের একটা ফেস ওয়াশ, আমার একটা ফেস ওয়াশ ছিল, একটা সানস্ক্রিন ছিল। তো এই জন্য ইউটিউবে ভাবছি যে ছেড়ে দিই একবার, আবার মনে করি না ইউটিউবে যখন এসেছি ধৈর্য ধরে করি, 1 বছর জায়গায় 2 বছর 3 বছর দেখি। আর এগুলো যদি video viral না হয় আর করার কিছু থাকে, তখন ধৈর্য বা মনশক্তি ভেঙে যায়, ইচ্ছে শক্তি, তখন হয়তো সবাই ওই ইউটিউব ছেড়ে চলে আসবে। 1 বছরের পরে দেখবে অনেক ইউটিউবার মনশক্তি বা ইচ্ছে শক্তি হারিয়ে ফেলে না, আর ইউটিউবে আর ভিডিও বানায় না, তো এমন হয়ে যায়। তো আমাদের হচ্ছে সেই অবস্থা।
ধৈর্য ধরে কষ্ট করে এত ভিডিও করছি, কিন্তু ভিডিও কোনো ভাইরাল হচ্ছে না। আসল কথা আমি বুঝতে পারছি আমার ভিডিওটা নিশ্চয়ই মিস ক্যাটাগরি আছে, সেই জন্য হতে হচ্ছে না, কিন্তু আরও অনেকের তো দেখছি তারা শুধু ব্লগই করে, তার তো কোনো মিস ক্যাটাগরি নেই, তাদেরও ভিডিওতে কোনো ভিউসও হচ্ছে না। তো যেহেতু করে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নিয়েছে এক বছরে, কিন্তু ওয়াচ টাইম এখনও কমপ্লিট হয় না। তো এক বছরের মধ্যে সাবস্ক্রাইব 1000 সাবস্ক্রাইব আর 4000 ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, তাহলে তো সে মনিটাইজেশন অন তো করবে। মনিটাইজেশন অন করলেও কি হবে বলো তো, তোমার ভিডিওতে যদি ভিউজ না হয় তাহলে সে আবার ওখান থেকে কিছু আর্নিং করতে পারবে না। এই হচ্ছে সমস্যা। যারা প্রথম প্রথম ইউটিউবে কাজ করেছে তারাই শুধু সাকসেস পেয়েছে, তারাই এখন জানো তো আর্নিং করতে পারছে ইউটিউবে। প্রথম বলতে যখন এই যে আমাদের এখানে করোনার সময় লকডাউন হয়ে গেছিলো, সেই সময় এত পরিমাণে যারা ভিডিও করেছিল তারাই শুধু সাকসেসফুল হয়েছে, তারাই মাত্র এখন তারা দেখো প্রত্যেকটাই এক এক করে বাড়ি গাড়ি কত কিছু করে নিয়েছে। তখন তো আমরা সবাই তো জানতাম না যে ইউটিউব থেকে টাকা দেয় এই ঘরের সংসারের কাজ দেখালে। তো সেই জন্য এত বছর পরে যখন আমরা জানতে পারলাম, তখনই আমরা এই যে কাজ করা শুরু করছি। তো এখন তো একটা মানে কম্পিটিশান হয়ে গেছে না, সবাই ভিডিও বানাচ্ছে, তাহলে সবাই ভিডিও বানালে কে কার ভিডিও দেখবে? তখন বলতো করোনার সময় যে লকডাউনের সময়, তখন ভিডিও দেখার লোক সংখ্যা বেশি ছিল আর ভিডিও করার লোক সংখ্যা তখন কম ছিল, সেই জন্য প্রত্যেকের video viral হয়েছে, প্রত্যেকটার ভিডিও যারা যারা করেছে। আমি তো প্রথম প্রথম অনেকের ভিডিও দেখতাম, বেশ ওদের তো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে ব্লগ চ্যানেলগুলোতে, তারপর শর্টে তো আরও বেশি হতো, তাই না? তো ওরা খুব সহজে না তাড়াতাড়ি করে মনিটাইজেশন অনও করে নিতে পেরেছে। তো এই যে ঠাকুর ঘরের পর্দাগুলো লাগিয়ে দিয়েছি আর এই জানলার পর্দাটা লাগিয়ে দিয়েছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই, গুড নাইট।